আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল ভিডিও, লাড্ডু গোপালের ন্যাপি তৈরি। Welcome back to my channel love my story line. নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আজকে কিন্তু আমার এই ছোট্ট সোনা ছয় ইঞ্চি লাড্ডু গোপাল, একবার আপনাদের মাপটা আগে দেখিয়ে দিই। দেখুন আমার লাড্ডু গোপালের মাপ হলো সিক্স ইঞ্চ। এটাকে আপনারা ছয় ইঞ্চি লাড্ডু গোপাল বা ছ নাম্বার লাড্ডু গোপালও বলতে পারেন। তো আমার এই লাড্ডু গোপালের জন্য এখন তো সামার সিজন, এখন তো ন্যাপি লাগবেই। ন্যাপি তো সামার বলে কোনো ব্যাপার নেই, যে কোনো সিজনের জন্যই আমরা ন্যাপি লাড্ডু গোপালকে পরাই। তো আমার এই ছোট্ট সুন্দর লাড্ডু গোপালের জন্য এই বিউটিফুল ন্যাপি তৈরি টিউটোরিয়ালটা আপনাদের সাথে শেয়ার করব। ন্যাপি তৈরি একদম ইজি, ঘরে যদি আপনাদের হ্যান্ড মেশিন না থাকে আপনারা কিন্তু হ্যান্ড স্টিচের মাধ্যমে ওই ন্যাপিটা তৈরি করতে পারবেন ভেরি ইজি ওয়েতে। দেখুন বন্ধুরা, এই ন্যাপিটা কিন্তু একবার আপনাদের পরিয়ে দেখাই। আমি সাইডে কিন্তু এই ন্যাপির দড়ি ফিট করাটা আপনাদের সাথে শেয়ার করেছি এবং এটা দেখাতে দেখাতে আপনাদের দেখিয়েছি যে যদি সাইডে আপনারা ন্যাপির ফিতে না রাখতে চান আপনারা কি করে এই মাঝখানে ফিতেটা সেট করবেন সেটাও কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এই ভিডিওটা চলাকালীন, সেলাই চলাকালীন আমি দেখিয়েছি কি করে এই মিডল দিয়ে সুতো ইনসার্ট করা যাবে, তার টেকনিকটাও দেখিয়ে দিয়েছি। কিন্তু আমি ওরকম তো বানিয়েছি, আরও কিছু এরকম সাইডে ফিতেওয়ালা বানালাম, কারণ কি খুব কমফর্টেবলি কিন্তু লাড্ডু গোপালকে পরানো ইজি হয়। দেখুন বন্ধুরা, একদম ফিটিংস ন্যাপি তৈরি করা টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব ভেরি ইজি ওয়েতে। ছোট্ট কিউট ন্যাপি ছ নাম্বার লাড্ডু গোপালের জন্য। দেখুন কত সুন্দর ইজিলি কিন্তু একদম ফিটিংস ফিট হবে। যদি আপনারাও এরকম ফিটিংস ন্যাপি তৈরি করতে চাইছেন ভিডিওটা স্কিপ না করে পুরো দেখুন। বন্ধুরা, কত ইজিলি কিন্তু ন্যাপিটা আপনারা এখানে বেঁধে দিতে পারবেন। এবার বেঁধে দেওয়ার পর আপনারা ইনসাইডে ইন করে দিন বা এখানে বল সিস্টেম করে দিন, পমপম সেট করে দিন, যেটা ইচ্ছা। আমি আপাতত এরকম রাখলাম, আপনাদের একবার দেখিয়ে দিই ফিটিংসটা ব্যাক সাইডে। দেখুন কত সুন্দর কিন্তু ফিটিংস হয়েছে, একদম সুন্দর ফিটিংস। আমি এখানে একটা ইয়েলো কালারের প্লেন সুতির কাপড় নিয়ে নিয়েছি। এর মাপটা আমি একবার দেখিয়ে দিই। এর মাপটা আছে সাড়ে চার ইঞ্চি থেকে দু সুতো বেশি। আপনারা সাড়ে চারও কাটতে পারেন বা পাঁচও কাটতে পারেন। আমার সাড়ে চার ইঞ্চি থেকে দু সুতো কাটা হয়ে গেছে। আর এটা লম্বায় আমি কেটেছি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি থেকে এক সুতো বেশি, ওই ছয় ইঞ্চি ধরুন। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। ফোল্ড করার পরে এটার মাপটা তো আমি দেখিয়েই দিলাম, সাড়ে চার ইঞ্চি থেকে দু সুতো বেশি আছে। আপনারা সাড়ে চার বা পাঁচ কেটে নেবেন কোমর। আর যেটা লম্বায় আছে কোমর থেকে পা অবধি হবে যেটা, সেটা তিন ইঞ্চি আছে। এবার এটাকে আমি ফোল্ড করে নেব এইভাবে। ফোল্ড করার পরে আমি পায়ের এখান থেকে, মানে কোমরের এখান থেকে এর ডিস্টেন্সটা রাখবো হলো দু ইঞ্চি, টু ইঞ্চ।
বা দুই ইঞ্চ, আর এইখান থেকে আমি মাপটা রাখবো হলো দেড় ইঞ্চি। এইবার এখান থেকে একটা ছোট্ট করে কাট এইভাবে আমি করে নেব। এরকম ছোট্ট একটা কাট করে নিলাম, দেখুন এরকম আসবে। কাট করে নেওয়ার পর লুকসটা এরকম এসছে। এবার যেটা আমি করব, এইখানে এইখান থেকে এইভাবে মুড়িয়ে নেব। মুড়িয়ে হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি থেকে একটু কম করে মুড়িয়ে এখান থেকে এইখান থেকে এত অবধি আমি এইভাবে মুড়িয়ে কিন্তু সেলাই করে নেব। এরকমভাবে মুড়িয়ে সেলাই করব এই সাইডে, আর এই সাইডেও এখান থেকে এত অবধি আমি মুড়িয়ে সেলাই করে নেব। ঠিক এই সেম প্রসেসে এইখানটাও কিন্তু আমি সেলাই করে নেব এইভাবেই। দুটো দিকই কিন্তু আমার সেলাই হয়ে গেছে। এবার আমি কি করব, এরকমভাবে উল্টো করে নেব। দেখুন এই উল্টো করে নেওয়ার পর এই দুটোকে সমানভাবে ধরে এই সাইডটা আমি জয়েন করব, প্লাস আমি এই সাইডটা ওপেন রাখবো এখন আপাতত। দেখুন আমার কিন্তু এই সাইড জয়েন করা হয়ে গেছে। এইবার যেটা করব, এইখানে আমি সাইডে সুতো বাঁধার সিস্টেম করব। আপনাদের যেমন দেখালাম লাড্ডু গোপালের সাইডে সুতো বাঁধার সিস্টেমটা, এখানে সুতো বাঁধা সিস্টেম, এখানে ভেতরে ইনসাইডে ইনও করে দেওয়া যায় বা এটাকে ফুল মতন করে আপনারা ব্যান্ডও করে দিতে পারেন। যদি চাইছেন এরকম না বানাতে তাহলে আপনারা এরকমও করতে পারেন, এই যে মাঝখানে ফিতে বাঁধা সিস্টেমও করতে পারেন। এবার যদি মাঝখানে ফিতে বাঁধা সিস্টেম করেন তাহলে কিন্তু আপনাকে এই সাইডটা জয়েন করে নিতে হবে। জয়েন করে নিয়ে আপনাকে এইভাবে মুড়িয়ে, মানে এটাকে যখনই আপনি জয়েন করে দেবেন না, তখন কিন্তু রাউন্ড শেপে আপনাকে মুড়িয়ে নিতে হবে। এইভাবে রাউন্ড শেপে এইভাবে মুড়িয়ে, যাতে একটা সেফটি পিন ইনসাইড ইনসাইডে ইন করা যায়, এভাবে রাউন্ড শেপে পুরো আপনাকে স্টিচটা করে নিতে হবে। স্টিচটা করে নেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এখানে একটা কাট করে দিতে হবে। এই যে এই জায়গাটা একটা ছোট্ট করে কাট করে দিতে হবে, ফ্রন্টের দিকে হোক ব্যাকের দিকে হোক, যাতে সেলাইটা না কাটে। কিন্তু আমি আজকে এই ফ্রন্টে সুতো বাঁধা করব না, আমি সাইডে সুতো বাঁধা করব। ওটা সেলাই করতে বেশি সুবিধা হচ্ছে এবং পরাতেও সুবিধা। ফ্রন্টেও যদি করতে চাইছেন, আমি তো আমার ন নাম্বার লাড্ডু গোপালের ফ্রন্টেই ওরকম রাউন্ড শেপ করে করেছিলাম। রাউন্ড শেপে আপনাদের কালকের ভিডিওটা যেটা দেখে, মানে আমি আমার চ্যানেলে আপলোড করেছি ন নাম্বার লাড্ডু গোপালের, সেটাতে কিন্তু এই ফ্রন্ট কাটিংয়ে করেছি, মানে এখান দিয়ে কাট করে করেছিলাম। তো আজকে যেটা আমি করব সেটা হচ্ছে এই সাইডে সেলাই করার সিস্টেমটা করব। তার জন্য আমি কি করব, একটা এরকমভাবে এইভাবে সেলাই করে নেব পুরো এই যে পুরো এইভাবে ধরে একটা যাতে সেফটি পিন ইনসাইডে ইন করা যায়, এইভাবে পুরো রাউন্ড করে আমি এত অবধি সেলাই করব। দেখুন আমি হাফ ইঞ্চি থেকে একটু বেশি জায়গা রেখে এইভাবে কিন্তু সেলাই করে নেব, যাতে একটা সেফটি পিন ইনসাইডে ইন করা যায় দড়ি ভরার সময়। ততটা জায়গা রেখে জাস্ট ধার বরাবর আমি এইভাবে সেলাই করে নেব। এবার এই ওপেন দিকটা জয়েন্ট করে দেবো সেলাইটা বাঁচিয়ে। সেলাইয়ের উপর দিয়ে কিন্তু সেলাই করে দেবেন না, তাহলে কিন্তু দড়ি ভরতে আবার অসুবিধা হবে। ওইটুকুনি জায়গা আপনাকে একটু নোটিস করে করতে হবে। কমপ্লিট হয়ে গেল ন্যাপি তৈরি করা। আপনাদের টিউটোরিয়ালটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। দেখুন কত ইজি ওয়েতে কিন্তু ন্যাপি একদম সুন্দর কমপ্লিটলি তৈরি হয়ে গেছে। দেখুন আমি সুতোটা কিভাবে পরাচ্ছি। আমি উলের মাধ্যমে এখানে কুরুশের সুতো বানিয়ে নিয়েছি একটা। আপনারা আপনাদের পছন্দ মতন দড়ি বা ফিতে যা ইচ্ছা তৈরি করে করতে পারেন, বা এই সিস্টেমেও করতে পারেন যেটা আমি করছি। এবার আমি এখান দিয়ে সুতোটা ইন করে নেব। অনেক সময় কি হবে না, এই জয়েন্টের এখান থেকে আপনাদের সেফটি পিনটা অনেক সময় ইনসার্ট করতে কিন্তু অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু কোনো ঘাবড়ানোর কিছু নেই। কুরুশ বা কোনো কিছু একটা ইনসার্ট করে এই জায়গাটা একটুখানি ঠিক করে দিলেই, ভেতর থেকে এই ধার দিয়ে ইনসার্ট করে ওইখানটা ঠিক করে দিলেই কিন্তু আপনারা সুতোটা ইন করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যেহেতু স্মল স্পেস তো অনেক সময় প্রবলেম হয়। আসলে আমি এইটা কাটিনি এই কারণে, কতটা লেন্থ হবে সেটা বুঝতে পারছিলাম না, দেখলাম ঠিকঠাকই লেন্থ বানিয়েছি। এবার আমি এখানে কুরুশটা এখান দিয়ে কাট করে নেব, সুতোটা এভাবে কাট করে নেব, কারণ কম বেশি হলে আমি এই জন্য কাট করিনি। যদি কম বেশি হয় তাহলে কেটে বাদ দিতে পারবো বা বাড়াতে পারবো, তাই জন্য আমি আর তখন কাটিনি, এখন কেটে নিলাম। তো বন্ধুরা, আপনাদের এই ন্যাপি তৈরি টিউটোরিয়ালটা কেমন লাগলো, হেল্পফুল হলো কি না জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করব। কালকে চলে আসবো অন্য কোনো টিউটোরিয়াল ভিডিও নিয়ে বা গোপাল সেবা নিয়ে আপনাদের সাথে, বা ফেব্রিক কোনো কাজ, কিছু তো একটা আসবেই। আপনারা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই স্টে কানেক্ট উইথ মি। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।